টেঙ্গা দিতে ভাড়া তুমি যদি তোমার জীবনত সে তন্দে চানি প্রয়োগ করতে পারো সে বাদে ঠেঙ্গে উপকার করে জিন্দুককে সুবিধা প্রদান করে জিন্দুককে সাহায্য করে শিক্ষা বুদ্ধ শিক্ষকদের জানি নির্বাণ নজনা পর্যন্ত তোমার উপকার করিব সুখ প্রদান করিব এইভাবে বিশ্বাস এইভাবে শ্রদ্ধার আগে নেই পিছের তুন্দুরী বাজি থানা দূর হয় সেই বাজি সং তুমি এই শিক্ষকদের মারি মানে চলিবা এই আহ্বানগুলি নেই সংক্ষিপ্ত করিমসিধু হত ধর্ম উপদেশ সদা আলোচনা করাব ধর্ম সদা হবার আগে দিয়ে বুদ্ধগণর অনন্ত গুণ ধর্ম অনন্ত গুণ সংঘর অনন্তগুণ সে তোমার আমার ডাক্তার পরম কল্যাণ গুরু আমার এই হিল সাজিগাঙত বাংলাদেশক তথাগতা পৃথিবী আজল মৌলিক আকি বুদ্ধ ধর্ম কোনো জাগরণের মুখপাত্রী যার অবদান তোমার আমার বা কোনো জিংহানী অপ্তমী অপরিসীম সেই জগদ্দুল্ল পরহত পরম পূজ্য বনবন্তের অনন্ত অনন্ত কোনো রাশীয় স্মরণ করি কৃতজ্ঞতা শ্রদ্ধা জ্ঞান বরণ মন্দয় চুজুগুরি বর্ণনা আর পারিবারিক পুণ্য অনুষ্ঠানও উপস্থিত স্ব্রহ্মসারী বৃহত্তম সঙ্গের মধ্যে সুশীলানন্দ অস্তবীর প্রান্তে অস্তবীর পান্তে সহ যারা লোক উপস্থিত স্বব্রহ্মসারী এবং দূরোত্তন হাজাত্তন উপস্থিত হইয়া শ্রদ্ধা বল্যাকি পুনর এই দুর্লভ দোল মনুষ্য জীবন দুর্লভ দোল প্রবজা জীবন শিল সমাধি প্রকালয় দান শিল পবনালয় পরিপূর্ণ দানে সাফল্য মন্দিত হোক যে লোক উদ্দেশ্য করি বুদ্ধমূর্তি দান সংগদান অস্ত্র পরিষ্কার দান বুদ্ধমূর্তি দান পিণ্ড দান পরিত্রাণ সবল করছো এই পুণ্যের ফলে তোমাদের পুনর যার যে প্রার্থনা খুশির এই ফলভূতি হোক ধর্ম জ্ঞান ধর্ম চক্র ধর্ম বই জাপ্রত নেই তৃহকাল সুপময় পরকাল সুখময় সুখ সমৃদ্ধি বইয়ে নেই পুণ্য স্থানত স্থানতালে এই পুণ্য রাশি তারাই অনুমোদন করি নেই সুখী অত সুগৎলে উত্তর উত্তর সুখ পারো তোমার হত পেয়ে পো সাবা নাদিন পুতিন কর্মা করবি যার উপলক্ষ করি এই পুণ্যকর্ম আয়োজন সমর্থ লেখাপড়ায় শিক্ষা দীক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত নেই মানুষের মতো আদর্শবান জ্ঞানী গুণী মানুষও দক সৎপুত্র সুপুত্র দক ধর্মব্যাগর নিরোগ জীবন সুস্থ জীবন সুগর জীবন দীর্ঘায়ু জীবন লাভ কৃত্রিমিত বাংলাদেশত হিল সাতিকাঙত কাদি মাঝে সুখ শান্তি প্রতিষ্ঠিত অনেক জন্ম দুঃখ মুক্তি নির্বাণ লাভ হেতু এই আশীর্বাদ উদ্যোগ কোন সংগঠন পরম পূজ্য বনবন্তের কোন প্রার্থনা মাগে দিনেই আমরা বিশ্ব সমপ্তকবৃন্দ মুক্তিপূর্ণ চিত্তে আশীর্বাদ প্রদান করি ধর্ম পরম সত্য আত্মলaksana বরাবর শব্দ guru পুণ্যময় এমন দিনে শুনি তাগো ধর্মহু দ শোনা না লগা লগা ফলসoyan উদ্যতে হইয় স্বয়ং ইচ্ছে তুমি হি হেনা

ইদত নেই মনত নেই কিন্তু মনা জমা আগে সে জমা হয়ে সদানি শুনানার সাথে সাথে আবার জাগি উঠতিও ইদত উঠতি এই হদা গান হওয়ার পা এই হদা গান হওয়ার নবা আগে দিয়ে শুনি আগে দিয়ে নশুন তিনি কে কান মনে কুদন হয়নি ধর্ম হদা শুনিলে পুরনো হদান এর জাগে উঠি

মানে সত্যি কান্ত করবাই দিয়া তোর মহদা না সহম মাই কান্ত সময় খালিন বলে তোর মহদা নিয়ে এত মান্যর তাপ এত মান্যর তাপ এত মান্যর তাপ ইতে যেমন সাগরি ধরিয়ে মানুষের সংখ্যা অগেলে যেমন লেখা পড়া শিখব এক পুনর তাপ আগে সাগরি হলে ইতে যদি মা না দিলে তো কথাই পদা সাগলাতে থেকে बे बे সাগলাতে কি পরিবা অ এ বুদ্ধ সময় খালি নবলে মানাচু ন ন ধর্ম হ দসনা না বিষয়ে পাৰি দ পাও বুদ্ধ ধর্ম হতা হব ওমুক পাং ধর্ম হতা হব সাততম ফেলে নবলে ধর্ম হ রাসনতে জান্দে তে হয়ক এ এই বাইদে ফলানি বাই আর বড়দি তৃতীয় ফল সাইতে ই অন্যতম গুরুত্বপূর্ণ অন্যতম আসন আনা সুপ দৃষ্টি বলা উদ্যোগি সং দৃষ্টি মানে উজয় মানে মোরা না এক সরল দলতি উত্তর কো রিবাসায় হইতে সম্মুখ দৃষ্টিগান উৎপন্ন হয় এই অনেক দৃষ্টিও এক খানা যথাযত সঠিক হয় কি ভগবান দুঃখমুক্তির পথ বন দুঃখমুক্তির পথ নয় উমান চু কি কৰ্ম কৰিলে চু কি কৰ্ম কৰিলে দুখ কি আনিবলৈ দলে চিনি ফাৰে বুজি ফাৰে কাই ধৰ্মত আছো নিলে দেই অমাৰে তাৰমানে তন জীৱনমুখী বাস্তৱমুখী সদা নহয় ন অিকোৱা দেই বুদ্ধৰ সদা তুমি যদি দলে মূল্যায়নমুখী জান

মতো মানুষ করি পাইতে যে মা কি কিহি গুণধর্মদর্জন অল্যদি বুদ্ধর উপদেষ্টা জানাতে মা বুধী দেবী পাপ্য যদি দেব হয় সাং দা গম মাভ এই গমানোর ভিতরে এক ধর্ম ধার্মিক যদি মা বাপ যদি ধার্মিক জ্ঞানীয়

এই বড়াঙ্গে প্রভাব যদি সুখ হতে খারাপ প্রভাব চেনি বার মানুষ প্রভাবিত নয় পশুপক্ষি প্রভাবিত হয় সেই দৃষ্টান্ত ঘুরি ঘুরি আগে এমন দেখা যায় আম রসালো আমা উপহার হিসাবে এক রাজারে পাল পারে এত সুন্নিষ্ঠ এত রসালু কম চিন্তা মর উপসার আমি কিন্তু রাজা এসেছি

Yen no tada k u l a m d e ɓ a n ɓ a l e ye, k e w u l o m ngatso o r o y te ɗi ɓ u e ɗ n g a l j a e d i h e s t a i o n ɗim n a l j a g e d i o y se ɗim n g a t a n g w a ɗo ɗe ɗo ɗe ɗo ɗe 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 চ ৰাজহীটো পৰ্যন্ত খাৰপ গমাঠি দি প্ৰভাৱিত হয় আৰু দেখাছে দে কাজা কৰা গলতে শান্ত একেবাৰে দমিত লোক ৰাজাৰিবি চেচমালতে মঙ্গল হচ্ছ আদানি হচ্ছ করা গুণকে উন্নত মান রাজা দিয়েছি নিয়োগি ল্যাং ল্যাং ঘুরি পেড়াই দিয়া করা এক সময় হিও লফালক ক লং ল্যাং করি ধরে চড়াই যায় আনে তো এক মনে দে কৰা সিয়ল আনিও নৈ ন ৰী চে চমু অধি চৰহি অ তাৰ মুখ পুৰোহিত আনিও নৈ তেওঁক কেনেকৈ নিজা চেপা চে কৰিলো ৰখ ভেদি এয়া তই ভাবিল

যে এই করাহি পারিবারিক শিক্ষা কাহাকে বলে এই সমস্ত গুণানি থাকুন এ ঘোড়া বসিয়ে নি তারপরে দি গুরুজন বর্জন শ্রদ্ধা সম্মান স্নেহ পরোপকার উদার মন ডাঙর মন দোল দোল মানসিক গুণাবলী আগে যে পরিবারে নয় যে পারিবারে শিক্ষা নি পরিবার শিক্ষা নীতি দল যে গেলে দেখা যায় ব্যবহারের বংশের পরিচয় অদালয় আচার আচরণ লো চিন্তা চেতনা লো তিন্দুকিয়ে তোমা করান হেন্দুকুদি

গমলে গমন সাৰাবলে সাৰ বন নিজাই নিৰ্ভৰ কৰো দে নিজুৰি ন নিজে টিক নিজে গম পদাচন সাধন গম এই তুমি যদি গমতে হয় কদাচন সাধন কম কৰি মাৰিবাচিন সুধো নহ'ব সেনে হে তৰ্ম সদাশনিলেচোন মোক দৃষ্টি হলে

ওই দিন আদিন এক মৈত্রী লেন ক্ষমা মৈত্রী লি বলি এই না যদি দোল গুণ আনি আচরণ করি ভার ফালন করি ভার প্রিয় করতে ভার এই ফল দেবা এই জিনিসকে ফল হয় লাস্টে দি যে বুদ্ধি সলা পরামর্শ পরিবেশ অনেক কিছু করে তো ও সাবা ডিঘরলে

Kau sambung mangsaun para, ini tu miskin tadi lah. Kata bucto, ya suku kemongol lo, ni di itu, dulu.